হ্যালো ভিউয়ার্স, চলে এলাম notun vor চ্যানেলের পক্ষ থেকে notun ভোরের আরেকটি ব্লগ। কয়েকদিন থেকে আমি শাস্ত্রীয় কিছু কথা বলিনি, খারাপ লাগে, কারণ আমি শাস্ত্র নিয়ে বেশি ব্যস্ত থাকি এবং শাস্ত্র নিয়ে ভিডিও করতে ভালো লাগে। শাস্ত্রের কিছু কথা আছে, সেটা মেনে চলতে খুব ভালো লাগে। আপনারাও চলবেন, দেখবেন ভালো লাগবে। তো আজকে যে চলে এলাম, বিষয়টা হচ্ছে যে মানুষের চেহারা, নাকের সাইজ, চোখের সাইজ, কানের সাইজ, এই যে সাইজগুলো বলা হয়েছে, এই সাইজগুলো বলা হয় যে যিনি সৃষ্টি করেছেন তিনি আকার দিয়েছেন। বাস্তব কথা, দারুণ কথা। তো কিভাবে সাইজগুলো হয়েছে আর কিভাবে সাইজ করা যায় আর কিভাবে সাইজের মধ্যে আসে, সেগুলো অবশ্যই জানতে হবে। সৃষ্টির প্রথমে অবশ্যই সেগুলো সবার সুন্দর হয়ে বেশিরভাগ আসে, ব্যতিক্রম দুই একটা মানুষের অন্যরকম হয়ে আসে। তো কিভাবে পরিবর্তন করা যায়, এটাই আজকের ভিডিও। ভিডিওটা দেখতে শুরু করবেন, লাইক দিয়ে দেখবেন, ভিডিও শেষে কমেন্টস করবেন। ভিডিও ভালো লেগেছে কিনা তবুও বলবেন, খারাপ লাগলেও বলবেন, কারণ আপনাদের এক একটা কমেন্টস পড়তে খুব ভালো লাগে, খুব আনন্দ লাগে। কষ্ট করে ভিডিও করে থাকি, সেটা যদি আপনি ভালো করেন তবুও ভালো লাগে, যদি খারাপ করেন খারাপটাও পড়তে ভালো লাগে। কারণ যদি আমি খারাপ ভিডিও করে থাকি আর আপনি যদি সেটা ধরিয়ে দিতে পারেন, অবশ্যই সেটা আমি চেষ্টা করব আগামীতে সঠিক নিয়মে করার। তো আপনারা সাথে থাকুন আমার notun vor চ্যানেলের স্বাস্থ্য মন ভালো রাখার। স্বাস্থ্য ভালো থাকে, মন ভালো থাকবে, সেটা সবাই জানে। আমার গানের চ্যানেল, গানও দিয়েছি, গান করি আমি। তো একটা সময় গান নিয়ে আপনাদেরকে দেব, যদি আপনার রিকোয়েস্ট করেন অবশ্যই আমি গানের ভিডিও নিয়ে আসব। তো দেখুন, আমি আধ্যাত্মিক মেনে চলি, আমি ধ্যান করি, মেডিটেশান করি, ঈশ্বর ভক্ত মানুষ আমি, ঈশ্বরকে মানি, মানুষকে ভালোবাসি, প্রত্যেকটা মানুষকে আমি বড় ভাবি, এটাই আমার কাজ। আর আমি একজন ইউটিউবার, ফেসবুকে ভিডিও দিয়ে থাকি, ইনস্টাগ্রামে ভিডিও দিয়ে থাকি, ইউটিউবে ভিডিও দিয়ে থাকি।
তো আপনাদের ভালোবাসায় আমার চ্যানেলটা অনেক দূর এগিয়ে গেছে। আমি যেন আরও এগিয়ে যেতে পারি, আপনাদের সামনে সুন্দর সুন্দর ভিডিও তুলে ধরতে পারি, সুন্দর সুন্দর ভিডিও আনতে পারি এবং আপনাদের উপকার করতে পারি, এই কাজে নিয়োজিত হয়ে থাকব। তার জন্য আমি এই চ্যানেলে এসেছি। তো হচ্ছে এবার আমি পরবর্তী ভিডিও দেব যে মানুষের চোখ দেখে বলা যায় কী ধরনের মানুষ, কপাল দেখে বলা যায় কী ধরনের মানুষ, নাক দেখে বলা যায় কী ধরনের মানুষ, মুখ দেখে বলা যায় কী ধরনের মানুষ, বডি দেখে বলা যায় কী ধরনের মানুষ। মানুষ বিচার করা যায় সে কী প্রকৃতির মানুষ সেটা বলা যাবে। সে সৎ না অসৎ, বাটপার না চিটারি করছে না চুরি করছে, কী পর্যায়ে আছে, চুল দেখেও বিচার করা যায়। সেটাও অবশ্যই ভিডিওতে নিয়ে আসবো। আপনারা যদি রিকোয়েস্ট করেন সেসব ভিডিওই আমি নিয়ে আসব। এইবার বলি, দেখুন যে আজকে মানুষ প্যারালাইসিস হয়ে যাচ্ছে, কারো হাতে প্রবলেম হচ্ছে, চোখে প্রবলেম হচ্ছে, নাকে প্রবলেম হচ্ছে, চুলে প্রবলেম হচ্ছে, বডিতে প্রবলেম হচ্ছে, সেইগুলো আমরা কিন্তু সারছি। তো এবার মানুষ ভেতরে ভেতরে যে আপনার আত্মা বা আপনার এনার্জি বলছে, তাকে আপনি এই উপর থেকে যতটা আপনি রূপ দেবেন সেই রূপটাই আপনার দেহে প্রকাশ পাবে। আপনি যদি কষ্টের রূপ দেন, বাইরে যদি প্রচুর কষ্ট পেয়ে থাকেন, আপনার চেহারায় কষ্টের ছাপ পড়বে। আপনি যদি আনন্দ পেয়ে থাকেন, আনন্দের মধ্যে থাকেন, আপনার চেহারায় আনন্দের ছাপ থাকবে অবশ্যই। আচ্ছা, যেমন নাক যদি খুব লম্বা হয়, বড় হয়, তারা কি প্রকৃতির মানুষ হয়? নাক চ্যাপ্টা হলে কি প্রকৃতির মানুষ হয়? মুখ বড় হয়ে গেলে কি প্রকৃতির মানুষ হয়? মুখ ছোট থাকলে কি প্রকৃতির মানুষ হয়? কপাল ছোট থাকলে কি প্রকৃতির মানুষ হয়? কপালটা বড় হলে কি ধরনের মানুষ হয়? চুল কার্লি হলে, মানে কোকড়া যদি হয়, তারা কি ধরনের মানুষ? হেয়ার যাদের স্ট্রেট, মানে চুল যাদের সোজা, তারা কি ধরনের মানুষ? কান যাদের ছোট, তারা কি ধরনের মানুষ? কান যাদের বড়, তারা কি ধরনের মানুষ? তাদের চরিত্র কেমন? এইগুলো কিন্তু বলা যায়। আর এই বলার শক্তিটা কেবলমাত্র আপনাকে ঈশ্বরই দিয়ে আছে, ঈশ্বরই দিয়েছে, আপনার মহান আত্মাই দিয়েছে, আপনার এনার্জি দিয়েছে। তো ওই জন্য বলছি, আমি যদি কিছু পেয়ে থাকি সেটা ধ্যানের মাধ্যমে পেয়েছি। আমি যেটা সুস্থ হয়েছি সেটা ধ্যানের মাধ্যমে সুস্থ হয়েছি। আমার আগের ভিডিওতে দেওয়া আছে, বলেছিলাম যে বড় বড় ডক্টর বলেছিল বেশি দিন বাঁচবে না, সেটা বলা 10 বছর হয়ে গেল, আমি বেঁচে আছি। ঈশ্বরের শক্তি, আমার শক্তি, দুটো লাগিয়ে কাজে লাগিয়ে বেঁচে আছি। আর একটা হলো ইউটিউব। ইউটিউব থেকে আমি অনেক কিছু জিনিস দেখে শিখে আমি সেগুলোকে ট্রাই করে আমি বেঁচে আছি। তো প্রত্যেকটা মানুষকে বলবো, আপনারা প্রত্যেকেই জাগুন, সজাগ হন, ফালতু কথায় কান দেবেন না। কোন পুরোহিত কি বলল, কোন মৌলানা কি বলল, সেটা ভালো কি না খারাপ কি না, সেটা বিচার না করে আমরা চলে যাব, সেটা করবেন না। কারণ দেখুন, অনেকজন অনেক কিছু কথা বলবে। আমি সকালে একটা বিষয় শুনলাম, আমাদের মুর্শিদাবাদের ঘটনা। যাই হোক, খুব বাজে জিনিস এগুলো, খুব খারাপ জিনিস। তো যাই হোক, একটা কথা বলবো, একটা প্রাণ যে দান করেছে বাবা মা, তাকে বড় করেছে, সেটা টিকিয়ে রাখাটাই আমাদের কর্তব্য। কারণ কিছু অসাধু মৌলানা বলুন আর পুরোহিত বলুন, তাদের কথা শুনে আপনি কারো প্রাণ নেবেন না আর আপনার প্রাণটা হারাবেন না। আপনার প্রাণটা যদি চলে যায়, আপনার বাবা মার কত প্রিয় জিনিস, কত বড় করেছে আপনাকে, সেটা কিন্তু জানবেন। যাক, সেসব কথার মধ্যে আমি যাচ্ছি না। তো বলছি, আধ্যাত্মিক শক্তি অনেক কিছু পারে। আধ্যাত্মিকের মধ্যে যাবেন, আধ্যাত্মিকের মধ্যে থাকবেন, কিছু না হলেও 1 ঘন্টা মতো আপনি আপনার সঙ্গে কথা বলুন। আপনি যে সুন্দরভাবে চলছেন, সুন্দরভাবে খাচ্ছেন, সুন্দরভাবে এই পৃথিবীটাকে দেখছেন, তো আপনার এই সুন্দর দেহটাকে কিছু না হলেও ঘুম থেকে উঠে বা ঘুমাতে যাওয়ার আগে অন্তত প্রত্যেকটা অঙ্গকে একবার করে আপনি thanks জানান, ধন্যবাদ জানান। বলুন যে কান, তুমি এত সুন্দর করে রেখেছো, আমার দেহে আছো, আমি বাইরের কথাগুলো শুনতে পাচ্ছি, তোমাকে ধন্যবাদ। চোখ, তুমি গোটা পৃথিবী দেখাচ্ছ, তার জন্য তোমাকে ধন্যবাদ। মুখ, তোমাকে ধন্যবাদ যে তুমি কথা বলাচ্ছ। এই পাঁচটা ইন্দ্রিয় না, এই পাঁচটা ইন্দ্রিয় বলছি না, ভেতরের প্রত্যেকটা পার্টসকে বলুন একবার ধন্যবাদ বলুন। দিনে একবার পারুন, দুবার পারুন, তিনবার পারুন, এই আধ্যাত্মিক মতে থাকুন। বিশ্বের প্রত্যেকটা জিনিসকে একবার ধন্যবাদ জানান, কারণ একবার অক্সিজেন যদি বন্ধ হয়ে যায় আপনার প্রাণটা আর থাকবে না। তাহলে গাছ অক্সিজেন দেয়। প্রত্যেকটা জিনিসকে আপনি একটা কথা বললাম, জল খেয়ে আমরা বেঁচে আছি, জলের উপর নাম হচ্ছে জীবন। প্রত্যেকটা জিনিসকে একবার thanks জানান, দেখবেন আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আধ্যাত্মিক মতে আসুন, আধ্যাত্মিক মানুন, দেখবেন অনেক কিছু শিখতে পারবেন। এই যে আমি বললাম যে মানবদেহের আকার দেখে মানুষ চেনা যাবে বা বলা যাবে, বলে দেব, এটা কিন্তু আধ্যাত্মিক মতে আছে, সেটা সব ধর্মে আছে। এখানে কোনো বাটপাড়ি চালাকি নয়, আর ফালতু কথা বলার মতো জায়গায় না, আর ফালতু কথা আমি বলি না। তাই বলবো আপনারা ধর্ম নিয়ে চলুন, ধর্মের কথা মানুন, গভীরে যান, সবগুলোই শুনতে হবে এই না, নিজেও কিছু দেখুন, বই পড়ুন, শাস্ত্র পড়ুন, মোবাইল থেকে পাবেন অনেক রকম কিছু কথা, অনেক বিষয়, অনেক ধরনের জানবার কিছু আছে। তাই বলবো ধর্ম নিয়ে মেতে থাকুন। এই ধর্ম না যে ধর্মে আপনার মানুষের ক্ষতি হবে, সে পুরোহিত বলে থাকুক আর মৌলানা বলে থাকুক, শুনবেন না কথা। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করলাম এই ভিডিওটা দেওয়ার কারণ, সকালে এক ব্যক্তির মুখে আমি শুনলাম, এই কথাটা বললাম, কথাগুলো বলে ফেললাম। প্রত্যেকটা মানুষকে আমি অনুরোধ করে বলবো, আপনাদের চরিত্রটা ভালো করবেন, প্রত্যেকটা মানুষের সঙ্গে ভালোভাবে চলবেন, প্রত্যেকটা মানুষকে ভালোবাসবেন, দেখবেন ঈশ্বর আপনাকে ভালোবেসেছে। তো অনেকটা বক বক করে ফেললাম, আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে ভিডিও নিয়ে আসছি সুন্দর সুন্দর। আজকের মতো এইখানে।